ইসকনের মূল টার্গেট হলো বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে তৈরি করা, প্রথম টার্গেট। এই টার্গেট বাস্তবায়ন করতে হলে তাদের বাংলাদেশে এমন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে যাতে করে বাংলাদেশের মুসলিমরা নিজেদের মধ্যে ঐক্য হারিয়ে ফেলে। সম্মানিত মুসলিম একরাম, আপনারা জানেন, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, বাংলাদেশে সাত থেকে সাড়ে সাত পার্সেন্ট সংখ্যালঘু অর্থাৎ অন্যান্য ধর্মের মানুষ, আর বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই রাষ্ট্রে বাংলাদেশের মুসলিমদের রাষ্ট্রের যে প্রশাসনিক দায়িত্ব, এর মধ্যে চল্লিশ পার্সেন্ট প্লাস হিন্দু ধর্মের। বুঝতে পারছেন? সম অধিকার বলে না, সমান অধিকার হলে তাহলে যেই দেশে সাত পার্সেন্ট সংখ্যালঘু অন্য অন্য ধর্ম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আর তারা আবার ঐক্য পরিষদ করে ফেলেছে, করে নাই? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ করে ফেলেছে। তাহলে এরা সবাই মিলে হলো সাত পার্সেন্ট বা সাড়ে সাত পার্সেন্ট, আর তাদের সরকারি প্রশাসনের দায়িত্ব হলো চল্লিশ পার্সেন্ট প্লাস। বুঝতে পারেন নাই কোথা থেকে হচ্ছে এগুলো? তার মানে গত স্বৈরাচার সরকার ইন্ডিয়ার অর্থাৎ ভারতের অর্থাৎ শত্রু রাষ্ট্রের সকল সুবিধাগুলো ভোগ করে এই হিন্দুত্ববাদী উগ্রদেরকে ক্ষমতা দেওয়ার জন্য সকল প্রকার রাস্তা খুলে রেখেছিল, যার ফলশ্রুতিতে এখন বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট প্লাস প্রশাসন হলো হিন্দুদের। এখন বলবেন এই চল্লিশ পার্সেন্ট কি? চল্লিশ পার্সেন্ট কি এই সাধারণ থানার ওই ইগুলো সাধারণ পুলিশ? এই চল্লিশ পার্সেন্ট সব উচ্চ লেভেলের পুলিশ। সচিবের মধ্যে ই করে দেখবেন যত সচিব রয়েছে প্রায় ষাট পার্সেন্ট প্লাস হিন্দু সচিব। বুঝতে পারেন নাই? এক বছর প্লাস যাওয়ার পরেও বাংলাদেশের কোনো পরিবর্তন হয়নি, সেই আগের গতিতেই চলছে। এক কারণ বাংলাদেশের যত সচিব রয়েছে, সচিবালয়ে যত সচিব রয়েছে, তার ষাট পার্সেন্ট প্লাস হলো ইন্ডিয়ার দালাল। বাংলাদেশের সরকার থেকেও বেতন পায়, ইন্ডিয়া থেকেও তারা বেতন পায়, যার কারণে এই দেশকে পরিবর্তন করা সম্ভব হয়নি। সম্মানিত মুসলমান ইকরাম, আমরা বলছিলাম যে ইসকন সদস্যদের অর্থাৎ বাংলাদেশের জঙ্গি সংগঠন ইসকনের যেই বিষয়গুলো টার্গেট, তার প্রথম টার্গেট হলো যে বাংলাদেশকে তারা ভারতের অংশ হিসাবে প্রতিষ্ঠা করতে চায়, এক একটা টার্গেট। এর মধ্যে আপনারা জানেন ইতিপূর্বে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যারা এক জায়গায় বসে ওই গোবিন্দ প্রামাণিক নামে আসছেন এক বদমাইশ, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যে বদমাইশ আছে একজন সভাপতি গোবিন্দ প্রামাণিক, এই বদমাইশ একটা ঘরের মধ্যে মিটিং করছে এবং বলছে যে আমরা এই রাষ্ট্রকে ছেড়ে যাব না, আমরা এই রাষ্ট্রকে ভারতে নিয়েই যাব। দেখেন নাই আপনারা? তারা এই রাষ্ট্রকে ভারতের অঙ্গ বানাবে, এই চিন্তা তারা নিয়েই তারা আগাচ্ছে। তাদের টার্গেট বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে। সুতরাং প্রথম টার্গেট এইটা। দ্বিতীয় নম্বর টার্গেট মানে প্রধান টার্গেটকে কামিয়াব করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, সাকসেসফুল হওয়ার জন্য অন্য অন্য টার্গেটগুলো তারা প্রকাশ্যে আপনারা দেখবেন বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়েছে, গ্রুপ রয়েছে ফেসবুক গ্রুপ, যেখানে আপনি চাইলেও জয়েন হতে পারবেন না। এখানে কি ধরনের বাক্য, কি ধরনের যে তারা কথাবার্তা ব্যবহার করে, এগুলো শুনলে বা লেখাগুলো দেখলে আপনার যদি মুসলিমদের রক্ত যদি আপনার শরীরে বয়, তাহলে এই রক্ত গরম হতে বাধ্য। যখন বাংলাদেশের কোনো এক প্রান্তে একজন মুসলিম মেয়েকে তারা টার্গেট করে সাকসেসফুল হয়ে কখনো কোনো হোটেলে নিয়ে যেতে পারে, সেখানে যাওয়ার পরে ভিডিও ছবি ওঠায়, উঠানোর পরে ওই গ্রুপগুলোতে আপলোড করে, এই যে একজন মুসলিমকে, মুসলিম মেয়েকে, মানে ভাষাটা তো উচ্চারণ করা সম্ভব না, আমি ভাষাটা উচ্চারণ করছি না, মানে এরকমভাবে তারা ছবি উঠিয়ে এই মুসলিম মেয়েকে এই যে নিয়ে আসলাম হোটেলে, গ্রুপে দিয়ে দেয়। আর এটা যে যত বেশি করতে পারবে, যে যত মুসলিম মেয়েকে টার্গেট করে এই ব্ল্যাকমেল করে ধর্ষণ করার পরে ভারতে পাচার করা পর্যন্ত পৌঁছাতে পারবে, তাদের তত বড় উপহার ভারত থেকে আসে। কোথা থেকে আসে? ভারত থেকে আসে। এর সাথে সরাসরি ভারত সরকার জড়িত, ভারতের আরএসএস জড়িত, বাংলাদেশের ইসকন সদস্যকে আরো সহযোগিতা করে কিছু নামধারী মুসলিম প্রশাসনগুলো। কিছু নামধারী মুসলিম প্রশাসনগুলো টাকার জন্য ভারতের টাকা খেয়ে বাংলাদেশের এই মুসলিম মেয়েদেরকে, বোনদেরকে, মুসলিমদেরকে এই সকল হিন্দুদের হাতে তুলে দিচ্ছে। সম্মানিত মুসলমান একরাম, এই গ্রুপগুলোতে যখন আপনি দেখবেন, তখন আপনার শরীরে মুসলিমদের রক্ত যদি বয়ে যায়, যদি ইমানের বিন্দু পরিমাণও থাকে, তাহলে আপনার স্থির থাকার কোনো সুযোগ নেই, আপনার স্থির থাকার কোনো সুযোগ নেই। যে সকল বাক্যগুলো ব্যবহার হয়, যে সকল বাক্যগুলো উচ্চারণ করে, কোনো মুসলিম মেয়েকে টার্গেট করে প্রেমের জালে ফাঁসিয়ে যে কোনোভাবে হোক, হতে পারে সে বলবে আমি মুসলিম হব, কখনো বলবে আমি নিজেই মুসলিম, এভাবে তাদেরকে কোনো তো হোটেল পর্যন্ত নেওয়ার পরে যে ভিডিওগুলো করে, এগুলো সরাসরি তাদের নিজস্ব গ্রুপে আপলোড করে দেয় এবং এমন ভাষা ব্যবহার করে সেখানে উপস্থাপন করে যে এই মুসলিম মেয়েকে নিয়ে এসেছি, তখন তাকে সবাই উৎসাহ প্রদান করে। আর এই কাজ যে যত বেশি করতে পারবে, ইসকন জঙ্গি সংগঠন ইসকন তাদেরকে তত বেশি আর্থিক সহযোগিতা করে এবং প্রশাসনিক সহযোগিতা করে। সম্মানিত মুসলিম ইকরাম, আমি বলেছিলাম যে এর সাথে বাংলাদেশের নামধারী কিছু মুসলিম প্রশাসন জড়িত রয়েছে।
অসংখ্য দলিল প্রমাণ রয়েছে, তার মধ্যে একটা একেবারে কয়েকটা উদাহরণ, ইদানিং এর কয়েকটা উদাহরণ আমি দিচ্ছি। কিছুদিন আগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটির ঘটনা জানেন না? কোরআনকে কোরআনকে পায়ের নিচে নিয়ে ছটাচ্ছিল, কিন্তু এই ইউনিভার্সিটির প্রশাসন তাদেরকে সেভ করেছে, গোপন রেখেছে। যখন এটা প্রচার প্রসার হয়ে গেছে, এরপরে পুলিশের হাতে তুলে দিয়েছে, তারপরেও কিন্তু তার বিচার এখনো হয় নাই। ইতিপূর্বে এরকম ঘটনা অসংখ্য ঘটেছে। এরপরে সাভারের ঘটনা দুই তিন দিন আগের ঘটনা। আমি গাজীপুরের ঘটনার দিকে একটু পরে যাচ্ছি। গাজীপুরের ঘটনার পরের ঘটনা হলো সাভারের ঘটনা। একজন মুসলিম মেয়েকে খ্রিস্টান কয়েকজন মিলে তাকে ধর্ষণ করার পরে রেখে গিয়েছে। এর বিচার এখন পর্যন্ত হয় নাই। পুলিশ নানা রকমভাবে টালবাহানা করছে। এমনকি পুলিশের পক্ষ থেকে, অর্থাৎ কেউ নিজেদেরকে আর্মি বা সেনা সদস্য পরিচয় দিয়ে ওই মুসলিম পরিবারকে, ভুক্তভোগীকে আরও হুমকি দুমকি দিয়ে যাচ্ছে। সম্মানিত মুসলিম ইকরাম, এবার আসি এই গাজীপুরের ঘটনায়। আপনারা জানেন ইতিপূর্বে হয়েছে তেরো বছরের একটা মাদ্রাসার ছাত্রী। কত বছর? তেরো বছরের মাদ্রাসা ছাত্রী। আমি ভিডিওটা দেখলাম, তেরো বছরে অনেক মেয়ে বড় হয়ে যায়, তাই না? কিন্তু এই বাচ্চা মেয়েটা বড় হয় নাই, বুঝতে পারেন নাই? কিছু মেয়ে তেরো বছরে কি হয়ে যায়, অনেক বড় সড়ো হয়ে যায়, কিন্তু এই বাচ্চা মেয়েটে একেবারে বাচ্চা একটা মেয়ে, তেরো বছরের একটা আহ মাদ্রাসা ছাত্রী, এই মেয়েটাকে হিন্দু সংগঠন ইসকনের সংগঠন, উগ্রবাদী ইসকন সংগঠনের সন্ত্রাসীরা, জঙ্গিগুলো তাকে রাস্তা থেকে উঠিয়ে তিন দিন আটকে রেখে এই বাচ্চাটিকে ধর্ষণ করে। এরপরে যখন কোনো মতো ওইটাকে বাচ্চাটাকে পাওয়া যায়, তারপরের ঘটনাগুলো আসলে বাংলাদেশে বসবাস করি মুসলিম হিসাবে এটাই মনে হয় লজ্জার। যখন এই বাচ্চাটির মা বাবা থানায় যায়, এখনো ঘটনাটি প্রচার হয়নি, ঘটনা দুই বছর দুই মাস আগের, এখন প্রচার হচ্ছে। দুই মাস আগের ঘটনা এখন প্রচার হচ্ছে। যখন বাচ্চাটির মা বাবা থানায় গিয়ে অভিযোগ করে, থানার পুলিশ কেস নেয়নি, থানার পুলিশ কেস নেয়নি, হিন্দুদের বিরুদ্ধে, ইসকন সদস্যের বিরুদ্ধে কেস নেয়নি। কেন কেস নেয়নি একটু পরে আসছি। কেস নেয়নি, না নেওয়ার কারণে যখন আস্তে আস্তে বিষয়টা ছড়িয়ে পড়ে, পরবর্তীতে দেখা যায় যে কেস নেওয়ার পরে পরবর্তীতে দেখা যায় যে এই যে বাংলাদেশ পুলিশের ভেরিফাইড পেজ থেকে ঘোষণা দিয়ে দেওয়া হয়, এই শিশু বাচ্চাটিকে তারা জোর করে ধর্ষণ করেনি, বাচ্চাটি প্রেমের সম্পর্ক হওয়ার কারণে তাদের সাথে পালিয়ে গিয়েছিল, এরকম আবল তাবল কিছু কথা পুলিশের, বাংলাদেশ পুলিশের ভেরিফাইড পেজ থেকে আপলোড করা হয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের কোনো মুসলিম মেয়ের আঠারো বছরের আগে তার সম্মতিতে, তার পিতামাতার সম্মতিতে যদি বিবাহ দেওয়া হয়, বাংলাদেশে পুলিশ প্রশাসন এসে বাধা দেয়, বিয়ে বন্ধ করে দেয়। যার সাথে বিয়ে হচ্ছে সেই পুরুষটাকেও ধরে নিয়ে জেলখানায় বন্দি করে রাখে কি রাখে না? কথা বলবেন, রাখে কি রাখে না? বাংলাদেশ পুলিশ ভারতের টাকা খেয়ে, ভারতের টাকায় চলে ঘোষণা দিয়ে দেয় বাচ্চাটি, এই তেরো বছরের শিশুটি নাকি প্রেমের সম্পর্ক হওয়ার কারণে পালিয়ে গিয়েছিল আর তিন দিন পরে তাকে পাওয়া গিয়েছে। এই কথা তাদের ভেরিফাইড পেজে আপলোড করে দেয়। এখন প্রশ্ন হলো, আঠারো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দেওয়া যদি বাংলাদেশ আইনে অবৈধ হয়, তাহলে তেরো বছর বাচ্চাকে ধর্ষণ করা হলো, এটার বৈধতা দেওয়ার জন্য আপনি কত টাকা পেয়েছেন ভারত থেকে, ইসকন থেকে? ক্লিয়ার করতে হবে। আঠারো বছরের নিচে কোনো মেয়েকে যদি তার ইচ্ছাতেও বিবাহ দেওয়া হয়, আর এটা যদি বাংলাদেশের আইন অনুযায়ী, তোমার আইন অনুযায়ী যদি এটা অপরাধ হয়, সেই বিয়ে ভঙ্গ করা হয়, তার যার সাথে বিয়ে হচ্ছিল তাকে জেলে বড় হয়, তার পিতা পিতাকে যদি হাজতে বড় হয়, তাহলে তেরো বছরের বাচ্চা মেয়েটিকে ধর্ষণ করলো, আর এটা তুমি প্রেমের সম্পর্ক বলে তুমি পাশ কাটিয়ে গেলে, এর বৈধতা তুমি কোথা থেকে পেলে? কার টাকা খেয়ে তুমি এই বিবৃতি দিয়েছো? প্রকাশ করতে হবে স্পষ্ট করে। কার টাকা খেয়ে তুমি এটাকে তুমি নর্মাল করতে চাচ্ছ? সম্মানিত মুসলিম ইকরাম, ইতিপূর্বে আরো কিছু ঘটনা বলি। ইতিপূর্বেও চট্টগ্রামে শুধুমাত্র ইসকন সদস্যদের এই কার্যকলাপগুলো নিয়ে আলোচনা করার ফলে সেখানে একজন মুসলিম, একজন ইমাম সাহেবকে হত্যা করা হয়েছিল। তাকে তার ইমাম সাহেবের কামরায় হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল। একটাই অপরাধ, সে ইসকন সম্পর্কে আলোচনা করা হয়েছিল। সম্মানিত মুসলমান ইকরাম, যখন গাজীপুরে এটার বিচার পাচ্ছিল না তার পরিবার, তার পরিবার যখন বারবার ঘুর ঘুরছিল, সেখানকার এক মসজিদের ইমাম সাহেব তাদের এই কর্মকাণ্ড নিয়ে আলোচনা শুরু করেছিল দুই মাস আগে। তখন থেকেই এই ইমাম সাহেবকে বিভিন্ন সময় চিঠির মাধ্যমে ইসকনের সন্ত্রাসীগুলো, জঙ্গিগুলো চিঠির মাধ্যমে তাকে বিভিন্ন হুমকি দিতে চাচ্ছিল, হুমকি দিচ্ছিল। চিঠিতে একটা ছবি এঁকে, অর্থাৎ মুখে দাড়ি, মাথায় টুপি, এরকম ছবি এঁকে, গলায় তরবারি, এরকম ছবিগুলো এঁকে এবং তার উপরে বিভিন্ন বাক্য লিখছিল যে ইসকন সম্পর্কে কথা বন্ধ করো, ইসকন সম্পর্কে বাংলাদেশে ভালো কথা বলো, যদি না বলো তোমাকে হত্যা করা হবে। হুমকি ধুমকি দিতে দিতে গত শুক্রবার সকালে এই ইমাম সাহেবকে তারা গুম করে ফেলে।
হয়তো আপনারা জানেন, ইমাম সাহেবকে গুম করার পরে তিন দিন পর্যন্ত সারা দেশে তাকে নিয়ে ঘুরেছে। বাংলাদেশের কোনো প্রশাসনের সহযোগিতা ছাড়াই একজন ব্যক্তিকে এভাবে গুম করে নিয়ে গেল। তোমার এলাকা থেকে তুমি খবর রাখলে না, তখন এই ইমাম সাহেবকে পাওয়া গেল সীমান্ত অঞ্চলে, মানে ভারতে পাচার করে দেবে, ইমাম সাহেবকে ভারতে নিয়ে যাবে। এই সীমান্ত পর্যন্ত নিয়ে যাওয়ার পরে সেখানে একটা গাছের সাথে বেঁধে রেখে অজ্ঞান করে এই ইমাম সাহেবকে রেখে দিয়েছে, যা গতকালকেই পাওয়া গিয়েছে। সম্মানিত মুসলিম একরাম, এতটুকুই নয়, যখন এই ইমাম সাহেবের পক্ষ হয়ে সকল আলেম ওলামা আন্দোলন করছিল, তার খবর পেতে চাচ্ছিল, তখন প্রশাসনের বিভিন্ন প্রকার অবহেলা, তাদেরকে অগুরুত্ব গুরুত্ব না দেওয়া, এই বিষয়গুলো স্পষ্ট হয়ে গেছে। এরপরে যখন দায় সারা যখন ইমাম সাহেবকে পাওয়া গেল, ইমাম সাহেব কথা বলতে শুরু করলো, অজ্ঞান ছিল, দীর্ঘ সময় হাসপাতালে থাকার পরে যখন জ্ঞান ফিরল, কথা যখন বলতে শুরু করলো টুকটাক, এই পর্যায়ে এসে ওই ইমাম সাহেবকে ব্ল্যাকমেল করে বলছে, আপনি এখনই একটা জিডি করে যান, যদি এখনই একটা আপনি মামলা না দিয়ে যান তাহলে এটা নাকি এখানে শেষ হয়ে যাবে। বুঝতে পারেন নাই? আপনি যদি এখানে মামলা না দিয়ে যান, পুলিশ বলছে এখানে নাকি এটা শেষ হয়ে যাবে, মামলা না দিয়ে গেলে আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের নয়। আরে তোর টাকা বেতন কে দেয়? তোর টাকা দেয় কে? তোর পোশাক আমার টাকায় কেনা, তোর চাকরি বেতন আমার টাকায় হয়, আর তুই বলো সেখানে মামলা না দিয়ে গেলে নাকি তার নিরাপত্তার দায়িত্ব নয়। তোকে রাখাই হয়েছে গোলামের জন্য, তুই আমাকে দেখে রাখবি এজন্যই তোকে রাখা হয়েছে, আর তুই বলস মামলা না দিয়ে গেলে নিরাপত্তার দায়িত্ব তোর নাই। তুই ভারতে যা, তোর ইন্ডিয়াতে অবস্থান করা উচিত, বাংলাদেশে নয়। তুই বাংলাদেশের মানুষদেরকে, মুসলিমদেরকে যদি নিরাপত্তা না দিতে পারো, তোকে কেন রাখা হলো তার হিসাব দিতে হবে। আর এই কথা তুই কোথা থেকে শিখে এসেছিস তার স্পষ্ট ক্লিয়ার করতে হবে। সম্মানিত মুসলমান ইকরাম, সে বলছে এখন একটা মামলা দিতে হবে। যেই ব্যক্তি কথাই বলতে পারে না, যেই ব্যক্তি দুই দিন পর্যন্ত অজ্ঞান ছিল, জ্ঞান ফিরেছে মাত্র, এই ব্যক্তিকে মামলা না দিয়ে গেলে নাকি এই বিষয়টা এখানে ক্লোজ হয়ে যাবে। বুঝতে পারেন নাই? যাতে করে এই মুহূর্তে সে কোনো একটা মামলা দিয়ে যায় আর বিশাল ফাঁক ফাঁকর বের করে। যখন বলল যে আমাদের আইনজীবী রয়েছে, আমাদের আইনজীবী আসবে তারপরে মামলা দেব, তখন বলছে অপেক্ষা করবে না, দেরি করবে না, মানে এখান থেকে বের হলে নাকি বিষয় ক্লিয়ার। তখন এই অবস্থায় আমি দেখলাম এই অবস্থা চলছে, লাইভ চলছিল, তর্ক বিতর্ক করছিল সেই প্রশাসন। সম্মানিত মুসলিম ইকরাম, তারা বিভিন্ন সময় এরকম টেপে ফেলে নামমাত্র একটা মামলা ঢুকিয়ে দেয়, আর সেখানে নিজেরা ইচ্ছাকৃতভাবে বিভিন্ন গ্যাপ রেখে দেয়, যেই গ্যাপগুলোতে পরবর্তীতে ইসকন সদস্যদেরকে বাঁচানো যায়, ভারতীয় রয়ের এজেন্ট সন্ত্রাসী সংগঠনগুলোকে বাঁচানো যায়, এরকম গ্যাপ এই সকল প্রশাসন রেখে যায়। শুনুন, আমি ইতিপূর্বে বলেছি যে শেষ জমানায় মুসলিমরা নামে মুসলিম থাকবে, সকালে মুসলিম বিকালে কাফের হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদেরকে যদি না চিনতে পারেন এ সকল প্রশাসনকে দেখেন, সকালে মুসলিম বিকালে কাফের হয়ে যাবে। কারা তারাদেরকে যদি চিনতে না পারেন এ সকল প্রশাসনকে দেখেন, দেখলেই চিনতে পারবেন যে এই সকল প্রশাসন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রশাসন, যিনি বলেছিলেন যে সকালবেলা মুমিন থাকবে, ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়াবি কিছু স্বার্থের জন্য তারা ঈমানকে বিক্রি করে দেবে, এরাই হচ্ছে সেই লোক। সম্মানিত মুসলিম ইকরাম, বাংলাদেশে যে ইসকন সদস্যদের যে কার্যকলাপগুলো রয়েছে এর বিরুদ্ধে আমাদের প্রত্যেক অবস্থান নিতে হবে। আমরা কিভাবে প্রতিহত করতে পারি এর ব্যবস্থা করতে হবে। আমরা মনে মনে হাত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো অন্যায় দেখবে, মান রাআ মিনকুম মুনকারান ফায়ুগাইয়ির বিয়াদিহি, হাত দিয়ে প্রতিবাদ করো, হাত দিয়ে তাদেরকে ভেঙে দাও। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে শক্তি না থাকে জিহ্বা দ্বারা প্রতিবাদ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা দাফুল ঈমান, আর যদি জিহ্বা দিয়ে কথা বলার সাহস না থাকে তাহলে অন্তর দ্বারা পরিকল্পনা করো যে কিভাবে এটার প্রতিহত করা যায়। সুতরাং এই অন্তর দিয়ে পরিকল্পনা করে মুখে প্রতিবাদ করা, সামর্থ্য থাকলে হাত দিয়ে পরিবর্তন করার পদক্ষেপ নেওয়া এখন প্রতিটি বাঙালি মুসলিমদের জন্য ফরজ হয়ে গেছে। আল্লাহ তাআলা।